পৃথিবী বিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের একটি ইভেন্টে তিনি যাচ্ছিলেন গাড়ি দিয়ে। তখন তার যে ড্রাইভার আছিলেন, তিনি ড্রাইভারকে বললেন যে আজকে তুমি আলবার্ট আইনস্টাইন হিসেবে যাবে আর আমি ওই গাড়ির ড্রাইভার হিসেবে যাব। তখন ড্রাইভার রাজি হলো। তখন যে ইভেন্টে গেলেন, যাওয়ার পরে ওইটা শেষ করে আসার সময় তখন ওই যে নকল আলবার্ট আইনস্টাইন তিনি সেজেছেন, তখন ওনাকে একজন প্রশ্ন করল যে স্যার, আপনি তো অনেক জ্ঞানী মানুষ, আমাদের এই প্রশ্নের উত্তরটা একটু দিয়ে যান বা এটা একটু কি হবে। তখন আলবার্ট আইনস্টাইন তো চিন্তিত হয়ে গেলেন। আলবার্ট আইনস্টাইন উনি তো ড্রাইভারের চেয়ারে বসা, তখন উনি খুব ইতস্তত বোধ করছেন যে উনি তো এখন ধরা খেয়ে যাবেন। তখন দেখেন ওই ড্রাইভার কি উত্তর দিল। তখন বলল, এটা তো একটা সাধারণ প্রশ্ন, তুমি এটা পারো না, এটা আমার ড্রাইভারকে জিজ্ঞেস করো, সেই পারবে, সেটা আমার এখানে কোনো প্রয়োজন নেই। সো এই কথা তারা বোঝা যায় যে জ্ঞানী মানুষের সাথে থাকলে সে নিজে জ্ঞানী হওয়ার দিকে ধাবিত হয়। যে 5 নাম্বার কোটিপতির সাথে থাকলে আপনি 6 নাম্বার কোটিপতি হবেন। যদি পাঁচজন গরিব বা ফোরম্যানের সাথে থাকেন, আপনি ওই মেন্টালিটি হয়ে 6 নাম্বার ফোরম্যান হবেন। সো এই গল্পটা আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে জ্ঞানী মানুষের সংস্পর্শে থাকা, পজিটিভ মানুষের সংস্পর্শে থাকা।